সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি হলো বেল পেনিস। এটাকে বেল পেনিস কন্ডমও বলা যায় অথবা কৃত্রিম পেনিসে অথবা লিঙ্গও বলা যায়, ঠিক আছে। তো এই প্রোডাক্টটি মূলত যাদের যৌন সমস্যা আছে, যারা অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করছেন বা লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে বা একদমই শক্ত হচ্ছে না, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি দ্বারা আপনার পার্টনারকে একদম পরিপূর্ণ যে তৃপ্তিটা ওইটা দিতে পারবেন। প্রোডাক্টটি দেখুন সম্মানিত ভিউয়ার্স, কতটা সফট দেখেন। এটা দ্বারা সহবাস করলে আপনার কিন্তু কোনো আপনার যে পার্টনার কোনো ধরনের কোনো ব্যথা ফিল করবেই না, কোনো ব্যথা পাবে না। অরিজিনাল পেনিসের যে স্বাদটা বা তৃপ্তিটা, এটা হান্ড্রেড পারসেন্ট পাবেন।
ভাইজান, আপনি তো এটা কনফার্ম করলেন, আমাকে তো জানালেন না কিছু।
এটা কিন্তু আপনার দেখেন কতটা ফ্লেক্সিবল, দেখেন প্রোডাক্টটা কোনো ভেঙে যাবার বা লেতিয়ে যাবার কোনো ই নাই, ভয় নাই। এটা দ্বারা আপনি আনলিমিটেড সহবাস করতে পারবেন। আপনার পার্টনার যতক্ষণ পর্যন্ত আপনার পূর্ণতৃপ্তি না পাবে, যতক্ষণ পর্যন্ত চাহিদা, ততক্ষণ পর্যন্ত সে এটা দ্বারা আপনি তার তার চাহিদা পূরণ করতে পারবেন। তো এটা আরেকটি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লেদারের বেল্ট থাকার কারণে এটা কিন্তু কোনো কাপড়ের বেল্ট না, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, যেটাকে লেদার, এটা আপনি পাঁচ দশ বছর এই বেল্টের কিছু হবে না।
হ্যাঁ আপু বলেন।
প্রোডাক্টটি দেখেন, এটা সামনে কিন্তু ইলাস্টিক আছে, যার থাকার কারণে আপনি যে কোনো কোমর এটা সেট করে নিতে পারবেন।
না আপু, কমা নাই। পাঁচশো টাকা।
এছাড়াও পাবেন তার সাথে ভাইব্রেশন। তো এই ভাইব্রেশনটার কাজ হলো কি, এটা আপনি ভাইব্রেশন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। দেখেন একটা রেগুলেটর মতো থাকবে, কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
অর্ডার কনফার্ম করলে বললেন এখন পরে।
চাইলে আপনি ভাইব্রেশন ব্যবহার করতে পারবেন, না চাইলে আপনি ব্যবহার নাও ব্যবহার করতে পারেন। এই ভাইব্রেশনটার মূলত কিন্তু একটা ভালো একটা কাজ আছে। এইটার কারণে আপনার লিঙ্গটা এরকম হালকা হালকা নাড়াচড়া করবে, যেন অরিজিনাল যে পেনিসের যেরকম ফিলটা সেটা পাবে আপনার পার্টনার, এবং আপনার পার্টনারের যে অর্গাজমটা খুব তাড়াতাড়ি ঘটবে।
আচ্ছা, কবে করছেন? কবে করবেন?
তো এই প্রোডাক্টটা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, অবশ্যই আমাদের নাম্বারে অর্ডার করবেন।
হ্যাঁ, অর্ডার কবে করবেন, আজকে নাকি পরে?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো চব্বিশ ঘন্টার ভিতরে।
হ্যাঁ, নিতে পারেন, মাল ভালো হবে, সমস্যা নেই।
তো সম্মানিত করছে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বুঝলেন।
আল্লাহ হাফেজ।